হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? তো happy Karwachauth to my all beautiful ladies. তো আজকে যেহেতু কারবা চৌথ, আজকের দিনে মেয়েরা ভীষণভাবে সাজুগুজু করতে পছন্দ করে এবং করতেও হয় তার হাজব্যান্ডের জন্য। তো আজকে না লাল, হলুদ, সবুজ এরকম কিছু শাড়ি বা সালোয়ার যেটাই পরো না কেন, পরলে নাকি খুব শুভ মানা হয়। তো আমি এই শাড়িটা পরেছিলাম, এটা আমাকে আমার মানে হাজব্যান্ডের বাড়ি থেকে দিয়েছিল বিয়ের সময় ভাত কাপড়ে, তো সেটাই পরেছিলাম। তো এটাই ছিল আমার আজকের লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো হাজব্যান্ড অফিস থেকে আসার পর ওকে আমি আমার মেহেন্দিটা দেখাচ্ছিলাম। আজকে নাকি হাজব্যান্ডকে তার মেহেন্দিটা দেখাতেও হয়। আর বললাম যে তুমি তোমার নামটাও একটু খুঁজে বের করো, তো বের করতেও পেরেছিল। তো তারপর যাই হোক চলে এসেছিলাম ঠাকুর ঘরে, কারণ পুজো শুরু করার আগে কিছু নিয়মকানুন তো থাকে, তো সেগুলোই একটু গুছিয়ে নেওয়া। তো প্রথমেই কারবা মায়ের দুটো ঘট নিয়েছিলাম, যেহেতু লাগে দুটো ঘট, তো সেটাতে একটু স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিয়েছিলাম। তারপরে ওই মৌলি, মানে যেটা সুতো বলি আমরা বাংলায়, সেটা বেঁধে নিয়েছিলাম। আর কারবা মায়ের ঘটের মধ্যে আমি একটু জল দিয়েছিলাম আর 1 টাকা করে দিয়েছিলাম, কখনো ভেতরটা খালি রাখতে নেই। আর তারপরে এখানে মাকে আমি একটা লাল চাদরের ওপরে বসিয়ে নিয়েছিলাম, গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে নিয়েছিলাম আর একটা সুতো পরিয়ে দিয়েছিলাম। তারপরে মাকে একটা চূর্ণি দিলাম, কারণ কখনো দেখবে আমরা পুজো করার সময় আমরাও কিন্তু মাথায় কাপড় দিই, তাই মাকেও একটা চূর্ণি দিয়েছিলাম শুভ রাখার জন্য, যাতে মায়ের মাথাটাও খালি না থাকে। তারপর একটা গাঁদা ফুলের মালা পরিয়ে দিয়েছিলাম সুন্দরভাবে। আর কারবা মাকে না সবসময় লাল চাদরের ওপরে বসাবে, তাহলে বেশি শুভ মানা হয়। তারপর আমি এখানে আতপ চালের ওপরে মায়ের সামনে ঘটটা স্থাপন করলাম, কারণ যে কোনো পুজোতে তো আগে ঘট স্থাপন করতে হয়। তারপর একটা নারকেল দিয়ে দিলাম, নারকেল তো এই পুজোর জন্য ভীষণ শুভ, আর তাছাড়াও নারকেল তো সব পুজোর জন্যই শুভ মানা হয়। তারপর পান পাতার ওপর আমি 3 রকমের ফল দিয়েছিলাম, তোমরা চাইলে 5 রকমেরও দিতে পারো। এই পান পাতাগুলো আমার প্রতিবেশী আমাকে দিয়েছিল, আমি আগেই বলে রেখেছিলাম যে পান পাতার প্রয়োজন, তো ওদের গাছের এটা পান পাতা, পান পাতাগুলো বেশ বড় ছিল, তা আমার ফলগুলো এর মধ্যে এঁটে গেছিলো। তারপর আমি কারবা মায়ের দুদিকে কারবা ঘরটা বসিয়ে দিলাম। আর কারবা মায়ের ঘটের মাথার ওপর কখনো খালি রাখতে নেই, একটু ফল বা মিষ্টি দিতে হয়। তা আমি মিষ্টি দিয়েছিলাম, তোমরা চাইলে ফলও দিতে পারো। তারপর আমি এখানে গণেশজিকে ভোগ দিয়েছিলাম, কারণ পিকচারে গণেশজির ছবি আছে, আর গণপতিকে তো আমি ভীষণভাবে মন থেকে মানি। আর হ্যাঁ, আমি মাকে কিছু সিঙ্গারও দিয়েছি। মায়ের দেখো ওই পাশে থালার মধ্যে সব আছে, আলতা, সিঁদুর, টিপ, মেহেন্দি, সমস্ত কিছু সিঙ্গার দিয়েছি। তারপর পুজোর এখানে তিথি শুরু হয়ে যায়, আমি এখানে প্রদীপ ধরিয়ে দিয়ে আমিও পুজো করতে বসে পড়ি। আর এবার আমি হিন্দিতেই ব্রত কথাটা শুনেছিলাম মোবাইল থেকে চালিয়ে, বাংলা বই আমি কিছু খুঁজে পাইনি, তো তোমরা যদি পেয়ে থাকো অবশ্যই আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো সবশেষে পুজো সম্পন্ন করে মায়ের কাছে আমি এটাই প্রার্থনা করলাম যে যদি আমার কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, আমি যথাসাধ্য চেষ্টা করেছি তোমার এই পুজো সম্পন্ন করার, তুমিও ভালো থেকো, আমার ফ্যামিলিকে ভালো রেখো। তারপর চলে এলাম ছাদে। জানো আমাদের এখানে না সারা দিন বৃষ্টি হয়েছিল, তোমাদের ওখানে ওয়েদার কেমন ছিল? আমি তো ভেবেই রেখেছিলাম যে হয়তো আজকে চাঁদকে না দেখে আমাকে উপোসটা ভঙ্গ করতে হবে, কারণ সারা দিন হাজব্যান্ডের জন্য উপোস থেকে যদি চাঁদকে না দেখে আমাকে এই উপোস ভঙ্গ করতে হয়, সত্যি খুব খারাপ লাগবে। তো যাই হোক, ফাইনালি 9:30টার পর চাঁদকে দেখতে পেয়েছি, ভীষণ খুশি হয়ে গেছিলাম। ছাদের মধ্যেই ঘোরাফেরা করছিলাম যে কখন চাঁদ বেরোবে। তো ফাইনালি যখন বেরোলো, তখন প্রথমেই আগে চন্দ্রদেবতার আমি পুজো করে নিয়েছিলাম। প্রথমে গঙ্গা জল দিয়েছিলাম, তারপরে তিলক করেছিলাম, তারপরে ফুল দিয়েছিলাম। কারবা মাকে যে দুটো ঘট দিয়েছিলাম, সেখান থেকে একটা ঘট নিয়ে এসে চন্দ্রদেবতাকে তিনবার জল দিয়ে আমি পরিক্রমা করেছিলাম। তো সেখানে একবারও করা যায়, সাতবারও করা যায়। তো তোমরা চাইলে তোমাদের যেটা ভালো লাগে করবে। আমি তিনবার করেছিলাম। তারপরে একটু মিষ্টি ভোগ দিয়েছিলাম আর একটা চন্দ্রদেবতার সামনে প্রদীপ ধরিয়েছিলাম। তারপর এখানে চন্দ্রদেবতাকে একটু আরতি করে নিলাম, মানে পুজো করে নিলাম। তারপর চলে এলাম আমি হাজব্যান্ডের পুজো করতে। ওকে এখানে তিলক পরিয়ে দিয়েছিলাম, একটু ফুল দিয়েও পুজো করে নিয়েছিলাম। আমার এই কারবা চৌথের থালায় যে দেখছো, একটা ফল অবশ্যই রাখতে হয়, তো সেটা দিয়েও একটু পুজো করে নিয়েছিলাম। তারপর ফাইনালি চাঁদকে ছান্নি দিয়ে দেখার পালা। তো ছান্নি দিয়ে প্রথমে চাঁদকে দেখতে হবে, তারপরে হাজব্যান্ডের ফেস দেখতে হবে। ছান্নি দিয়ে দেখার কারণ হলো যে সমস্ত নেগেটিভ এনার্জি যাতে দূর হয়ে যায়, সেই জন্যই দেখা হয়। তারপর এখানে ও আমাকে জল খাইয়ে দিচ্ছিল। সেই সকাল 6টা থেকে এখন প্রায় 10টা, 10:30টা বাজে, জল খাওয়া হয়নি। তো ভীষণ জল তেষ্টা পেয়েছিল। তো ফাইনালি ও আমাকে জল খাইয়ে আমার উপোসটা ভঙ্গ করলো। তারপর ও আমাকে একটু মিষ্টিও খাইয়ে দিয়েছিল। তো কারবা চৌথের দিন একটু হাজব্যান্ডের হাত দিয়ে একটু সিঁদুর পরতে হয়, এটাকেও শুভ মানা হয়। তাই আমি ওকে বলছিলাম যে এইভাবে একটু হালকা সিঁদুর নিয়ে আমাকে পরিয়ে দাও। তো বেশ ভালো লাগছিল যে ও আজকে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল, কারণ মেয়েদের কাছে তো সব থেকে এটা দামি জিনিস, আর আজকের দিনে এইভাবে নাকি একটু সিঁদুরও পরতে হয়। তারপর আমি ওকে বলছিলাম যে আমি তোমার পা ছুঁয়ে প্রণাম করব, এটাও করতে হয়। তো ও বারণ করছিল। তা আমি বললাম যে দেখো, আজকের দিনে এটা আমার আস্থা ভরসা, তুমি এটাকে ব্রেক করো না। কালকের পর থেকে তো আবার আমরা আবার বন্ধু হয়ে যাব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাব, বাট এটা যেহেতু আজকে আমার একটা মানে বিশ্বাস, তো বলছিল ঠিক আছে তাহলে করো, তোমার বিশ্বাসটাকে আমি রাখি। পুজোর এই ছোটো ছোটো নিয়মগুলো মানতে আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবে আমি আমার কারবা চৌথের ব্রত সম্পূর্ণ করলাম। আবারও বলছি, যদি কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ কমেন্টে জানিও, কোনো নেগেটিভ কমেন্ট করো না। তো আমি কারবা মায়ের কাছেও ক্ষমা চেয়ে নিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমরা কীভাবে আজকের দিনে কারবা চৌথ পালন করলে অবশ্যই কমেন্টে জানিও। তো কারবা মা সবাইকে ভালো রাখুক। দেখা হবে পরের ব্লগে। টাটা।